স্বামী স্ত্রী সহবাস করার পরে ফরজ গোসল না করে পাঁচটি কাজ কখনোই করা যাবে না। এ ব্যাপারে কোরআন ও হাদিসে কি বলা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরাতুন নিসার তেতাল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। লা তাকরাবুস সালাহ, হে ঈমানদারগণ, নামাজের কাছেও যায় না মাতাল অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায়। এই কথা যখন আল্লাহ বললেন, ভণ্ডরা কি করে যে তারা বলে আল্লাহই তো বলেছেন লা তাকরাবুস সালাহ, নামাজের কাছেও যায় না, আগে পরে কি বলেছেন এটা তারা বলে না। আল্লাহ বলেছেন মাতাল অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছেও যেও না। তাহলে স্বামী স্ত্রী সহবাস করার পরে ফরজ গোসল করে, ফরজ গোসল না করে কখনোই পাঁচটি কাজ করা যাবে না। এক নাম্বার আল্লাহ বলেছেন লা তাকরাবুস সালাহ, নামাজ আদায় করা যাবে না। নাপাক অবস্থায় কখনোই নামাজ আদায় করা যাবে না। নাম্বার এক, এমন পাঁচটি কাজ করা যাবে না যেই পাঁচটি কাজ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বিভিন্ন আয়াতের মধ্যে বলেছেন। নাম্বার এক হচ্ছে লা তাকরাবুস সালাহ, নাপাক নাপাক অবস্থায় কখনোই মসজিদে যাওয়া যাবে না। মসজিদে যাওয়া নাপাক অবস্থায় হারাম। আল্লাহ সূরা মাইদা মাইদার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুতি হইবা তখন তোমরা পবিত্রতা অর্জন করো। ফাগসিলু wujuhakum, পবিত্র হও, নাপাকির থেকে পবিত্র হও। স্বামী স্ত্রী সহবাস করার পরে অবশ্যই পবিত্র হয়ে তারপরে মসজিদে আসতে হবে। কারণ আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেছেন যে পবিত্রতা যে অর্জন করে তাকে আল্লাহ পছন্দ করেন, তওবাকারীকে আল্লাহ পছন্দ করেন, যে পবিত্র থাকে তাকে আল্লাহ পছন্দ করেন। তাহলে স্বামী স্ত্রী সহবাস করার পরে ফরজ গোসল না করে কখনোই মসজিদে আসা যাবে না। এক নাম্বার, মসজিদে আসা হারাম।
নাম্বার দুই, তওয়াফ করা যাবে না। তওয়াফ কত মর্যাদাপূর্ণ একটি কাজ, কত বড় একটি আমল। যেই বাইতুল্লাহ একবার এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা দান করেন, সেই বাইতুল্লাহর মধ্যে কেউ যদি তওয়াফ করে, নাপাক অবস্থায় তওয়াফ করা যাবে না, এটা হারাম, আল্লাহ হারাম করে দিয়েছেন। তাহলে অবশ্যই বাইতুল্লাহ শরীফ তওয়াফ করা যাবে না। এক নাম্বার হচ্ছে নামাজ পড়া যাবে না, দুই নাম্বার তওয়াফ করা হারাম, তিন নাম্বার মসজিদে অবস্থান করা। আল্লাহ বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আদেশ করলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, হে ইব্রাহিম, তুমি আমার ঘর, আমার বাই, আমার ঘর বাইতুল্লাহ মসজিদ, অর্থাৎ মসজিদের মধ্যে পবিত্রতা রক্ষা করার জন্য পবিত্রতা রক্ষা করো। তার মানে হচ্ছে মসজিদের মধ্যে অপবিত্র অবস্থায় কখনোই প্রবেশ করা যাবে না, হারাম। মসজিদের মধ্যে তিন নাম্বার হচ্ছে মসজিদে নাপাক অবস্থায় প্রবেশ করা যাবে না। মসজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, তোমরা ইতিকাফের নিয়তে মসজিদে প্রবেশ করো এবং পবিত্রতা বজায় রাখো। নাম্বার তিন, মসজিদে প্রবেশ করা যাবে না। স্বামী স্ত্রী সহবাস করার পরে কখনোই পাঁচটি কাজ করা যাবে না। তার মধ্যে তিন নাম্বার হচ্ছে মসজিদে কখনোই নাপাক অবস্থায় প্রবেশ করা যাবে না। নাম্বার চার, আল্লাহ বলেছেন কোরআনুল কারীম স্পর্শ করা যাবে না। স্বামী স্ত্রী সহবাস করার পরে ফরজ গোসল না করে কখনোই কোরআনকে স্পর্শ করা যাবে না। কারণ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, স্বামী স্ত্রী সহবাস করার পরে ফরজ গোসল না করে কখনোই পাঁচটি কাজ করা যাবে না। তার মধ্যে একটি চার নাম্বার হচ্ছে কোরআনুল কারীম স্পর্শ করা যাবে না। আল্লাহ বলে দিয়েছেন সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কখনোই অপবিত্র অবস্থায় কোরআনুল কারীমকে নাপাক অবস্থায় স্পর্শ করা যাবে না, অপবিত্র অবস্থায়। আল্লাহ বলে দিয়েছেন, এটা আল্লাহর নির্দেশ, এটা পৃথিবীর কোনো মানুষের নির্দেশ নয়, এটা সরাসরি কোরআনের নির্দেশ। এবং যেই টপিকগুলি আমি, যেই সামারিগুলি আমি সাজিয়েছি, প্রত্যেকটা সামারির মধ্যে, প্রত্যেকটা টপিকের মধ্যে, প্রত্যেকটা পয়েন্টের মধ্যে আল্লাহর নির্দেশ রয়েছে। এখানে হাদিসের নির্দেশ নয়, সরাসরি আল্লাহর নির্দেশ যেখানে আছে সেখানে হাদিসের প্রয়োজন হয় না, আল্লাহ সরাসরি নির্দেশ দিয়েছেন। পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনুল কারীম পড়া যাবে না, কারণ অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে কোরআনুল কারীম পড়া হারাম।
তবে কোরআনুল কারীমের মধ্যে যে দোয়াগুলি আছে এগুলি দোয়া হিসাবে পড়া যাবে, কোরআনুল কারীম তেলাওয়াত হিসাবে পড়া যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অসংখ্য গণিত দোয়া দিয়েছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ দোয়া আল্লাহ শিক্ষা দিয়েছেন, এখানে আর কেউ শিক্ষা দেন নাই। আমার আল্লাহ সরাসরি কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া শিক্ষা দিয়েছেন, এটা আমার আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন। এই দোয়া আপনি কোরআনুল কারীমের দোয়া হিসাবে পড়তে পারবেন, তেলাওয়াত হিসাবে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, অন্য আয়াতের মধ্যেও বলেছেন, বিভিন্ন আয়াতের মধ্যে দোয়া আছে, এগুলি দোয়া আকারে পড়তে পারবেন, কিন্তু কোরআনুল কারীমের আয়াত আপনি ফরজ গোসল না করে আপনি পড়তে পারবেন না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে অথেন্টিক আলোচনা বুঝার এবং শোনার তৌফিক দান করুন, কোরআন ও হাদিসের আলোচনা জানার মানার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।